এখানে
কালকে টেস্ট করে দেখলাম হচ্ছে, এটা ঠিক করে লাগানো হয়নি আসলে ওখানে। হ্যালো, ইয়ে থাকে।
চিহ্ন। ঠিক আছে, ঠিক আছে, দেখুন, বলুন। প্রথম থেকে বলুন, হ্যাঁ।
হ্যালো, হচ্ছে?
হুম হুম।
হচ্ছে হচ্ছে।
হ্যালো চেক, কই হচ্ছে? হ্যালো, হচ্ছে। জয় আদ্যামা। আজকের একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আজকের এই লাইভ ভিডিও শুরু করেছি সেটা হচ্ছে আদ্যা মায়ের বেদিগাত্রে জ্ঞান ও কর্ম কেন লেখা থাকে, এবং আমরা প্রত্যেকে প্রতিদিন সবসময় আমরা সকলেই কিছু না কিছু কর্মে যুক্ত থাকি। এই সমস্ত কর্ম আমরা যদি কিভাবে করলে আমরা প্রত্যেকটা কর্মই আমাদের মুক্তি লাভের কারণ। আবার সেই কর্মগুলো যদি আমরা ঠিকভাবে না করি, প্রত্যেকটা কর্মই আমাদের বন্ধন সৃষ্টি করে এবং প্রত্যেকটা কর্ম আমাদের অধঃপতনের কারণ। আবার সেই কর্মই যদি এই আদ্যা মায়ের বেদিগাত্রে লেখা আছে জ্ঞান আর কর্ম, এই জ্ঞান আর কর্ম এই দুটোই আমাদেরকে জানতে হবে যে কর্মটা আমরা কেমনভাবে করলে প্রত্যেকটা কর্ম দ্বারাই আমরা আদ্যা মাকে লাভ করতে পারি, আদ্যা মায়ের শক্তি লাভ করতে পারি, আদ্যা মায়ের দর্শন লাভ করতে পারি। আবার সেই কর্ম যদি আমরা কনসাস মানে সজাগ হয়ে না করি, তাহলে প্রত্যেকটা কর্ম আমাদের ভুল পথে নিয়ে যাবে, আমাদের ধ্বংস করে দেবে, আমাদের দুঃখ আনয়ন করবে। তা আমরা প্রত্যেকে কর্ম করি ঠিকই, সে কর্মটা যে যে কর্ম করি না কেন, কেউ অফিসে কাজ করছে, কেউ রান্না করছে বাড়িতে, কেউ কেউ বাগানে কাজ করছে, কেউ মাঠে ঘাটে চাষের কাজ করছে, প্রত্যেকটা যে যে কর্ম করুক না কেন, প্রত্যেকটা কর্মের দ্বারা কিন্তু আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। সেই জ্ঞানযুক্ত কর্মটা কি, কেমনভাবে করব আমরা সেই কর্ম, এই প্রসঙ্গ বড়ই মধুর, বড়ই আনন্দের যে আমাদের বুঝতে হবে যে আমাদের মধ্যে কর্মটা কে করে, কেমন করে হয় সম্পাদিত আমাদের মধ্যে কর্মটা। সেই অনুভূতিটা আসলেই তাহলে ব্যাস, কর্মের কোনো কর্মের দোষ নেই, কিন্তু কর্মের কর্তাকে জানতে হবে। আমরা ভাবি কর্মটা তো আমিই করছি, আমার মন, আমার বুদ্ধি, আমার শক্তিতে কর্মটা সম্পাদিত হচ্ছে। কিন্তু যারা আদ্যা মায়ের ভক্ত বা যারা সাধক, তারা দেখবে যে কর্মটা তো আমি করছি না, কারণ এই দেহটাই কি আমি?
দেহটাই তো আসলে আমি নয়। দেহটা যদি আমি হবে, আমার দেহটাই যদি আমি, তাহলে দেহটার মধ্যে যদি রোগ যন্ত্রণা অসুখ বিসুখ হয়, তা সেগুলোকে আমি কেন দূর করতে পারি না? আমার ইচ্ছাতে কেন সেগুলো নির্মূল হয় না, নিরাময় হয় না? দেহটাই যদি আমি, তাহলে রাতে যখন ঘুম আসে না, তাহলে কেন আমি ঘুমাতে পারি না? ইচ্ছা করলে কেন আমি ঘুমাতে পারি না? ইচ্ছা করলে কেন রোগ ব্যাধি আমি দূর করতে পারি না? মৃত্যু যন্ত্রণা, যখন মৃত্যু আসে, ইচ্ছা করলে কেন আমরা মৃত্যুকে রোধ করতে পারি না? অনেক কিছুই দেহের মধ্যে ঘটে চলে, সেগুলো কোনোটাই আমার ইচ্ছাতে নয়, অন্য কারোর ইচ্ছাতে হয়। তাহলে এই দেহটা আমি কি করে হয়? এই দেহের মধ্যে বিচার বুদ্ধি এবং মন, এই বিচার বুদ্ধি মনকেও অন্য কেউ নিয়ন্ত্রণ করে। গায়ত্রী মন্ত্রে যারা ব্রাহ্মণ, যারা গায়ত্রী মন্ত্র জপ করে, তারা দেখবেন গায়ত্রী মন্ত্রে আছে ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, আমাদের বুদ্ধিবৃত্তিকে যিনি কেউ প্রেরণা দিচ্ছে তবে আমরা সেই মতো কাজ করছি। সেই বুদ্ধিবৃত্তিকে যদি ঈশ্বর প্রেরণা দেয়, তিনি পরিচালনা করেন, তাহলে তো আমাদের জীবন সোনা হয়ে যাবে। কিন্তু সেই বুদ্ধিবৃত্তিকে যদি আমার বিকার প্রেরণা দেয়, আমাদের অবচেতন মনের সংস্কার জমে আছে, অশুভ সংস্কার, তাদের দ্বারা প্রেরিত হয়ে যদি আমাদের বিচার বুদ্ধি কাজ করে, তাহলে আমাদেরকে ধ্বংস করে দেবে। তাই সহজভাবে এত গভীরে গেলে সকলে বুঝতে পারবে না বিষয়গুলো। আমাদের বুঝতে হবে যে এই দেহের মধ্যে কর্ম তিনিই করছেন। কারণ যখন রাত্রে আমাদের ঘুম পায়, আমরা যখন ঘুমিয়ে পড়ি, তারপর দেহের মধ্যে কত কিছু ঘটে চলে, কর্মগুলো কে করে? কোনো কিছু হিসাব, কোনো কিছু খোঁজ খবর আমরা রাখি না। খাবার খাওয়ার পরে কি করে সেই খাবার থেকে রক্ত তৈরি হয়, কি করে সেই খাবার থেকে প্রাণ তৈরি হয়, ঘুমের মধ্যে আমাদের শরীরে কি করে সারা শরীরে রক্ত প্রবাহ বয়ে চলেছে, কি করে এই খাবার থেকে মন তৈরি হচ্ছে, কি করে আমাদের ভেতরে এই সব কিছু কাজ করছে, কি করে আমাদের কর্ম থেকে আমাদের স্বভাব তৈরি হচ্ছে, কর্মসংস্কার তৈরি হচ্ছে, কি করে আবার এই দেহের আমরা জন্মাচ্ছি ছোট ছোট থেকে কি করে করে বড় হচ্ছি, বিস্তার লাভ করছে দেহ, আবার এক সময় বৃদ্ধ হয়ে মৃত্যু কোলে ঢলে পড়ছে। এগুলো কি আমরা নিজেরা করছি? আমরা তো যদি নিজেরাই দেহটাই যদি আমি হতাম, তাহলে কোনোদিন দেহটাকে আমি বুড়ো হতে দিতাম না, বয়স্ক হতে দিতাম না, সবসময় যৌবন থাকতাম। কিন্তু তা কি হয়? এর পেছনে কেউ নিয়ন্তা এটাকে নিয়ন্ত্রণ করছে, তিনি হচ্ছে আদ্যামা, অন্তঃপ্রকৃতি। এই দেহের ভেতরেই, প্রত্যেকের ভেতরেই এই যে কর্মশক্তি, সেই হচ্ছে আদ্যাশক্তি। আমাদের ভেতরে যে দেহের মধ্যে যে ক্ষমতা, এই শক্তি, মনের শক্তি, ইচ্ছা শক্তি, সেই তো আদ্যাশক্তি। আমরা এইটাকে যদি অনুভবে নিয়ে আসতে পারি যে আমার মধ্যে যা কিছু করছে তিনিই করছে, কল্পনা করে নয়। মায়ের ভক্ত যারা কিছুদিন যদি এগুলো একটু অনুভব করার চেষ্টা করে, যেই মায়ার অধীনে মায়াবশত অহংকারবশত আমরা ভাবি আমি আমি করছি, কিন্তু প্রকৃতপক্ষে এই দেহের মধ্যে কর্ম কিন্তু অন্য কারুর দ্বারা হচ্ছে। এর ভেতরে এই যে যে অন্তঃপ্রকৃতি রূপী আদ্যামা, আদ্যাশক্তি, তার শক্তিতেই সমস্ত কর্ম সম্পন্ন হচ্ছে। এই অনুভবটা, এই চেতনাটা যদি আসে, তাহলেই সেটা হয় জ্ঞানযুক্ত কর্ম। আমি যে কাজই করি না কেন, আমি কিছু করছি না, কর্ম হচ্ছে, হয়ে চলেছে, আমার মধ্যে চিন্তা শক্তি, মন, কর্ম এগুলো সম্পাদিত হচ্ছে, আমাদের ভেতরে প্রকৃতি পরিচালনা করছে এগুলোকে, আদ্যা মা এগুলো করছে। আমার মধ্যে যা কিছু হয়ে চলেছে তার ইচ্ছাতেই হচ্ছে, তিনি করছেন। তাহলে সেটাই হবে জ্ঞান। সেই জ্ঞানটাকে নিয়ে যদি আমরা কর্ম করি, মাঠে কাজ করি বা অফিসে, তিনি আমার মধ্যে দিয়ে করছেন, এই বোধটা যদি থাকে, তাহলে সেই কর্ম আমাদের ধীরে ধীরে ভিতরে আরও আরও শক্তি, আরও আরও প্রেরণা, আরও আরও ঈশ্বর অনুভূতিকে বাড়িয়ে তুলবে এবং ধীরে ধীরে সমস্ত কর্মই ঈশ্বরের দ্বারা পরিচালিত হয়ে, আমাদের মধ্যে সেই অনুভূতি তো নেই, আমাদের দ্বারা, আমাদের ভেতরে বেশিরভাগ অনুভূতি আছে যে আমি করছি, আমি মানে এই দেহটা। আর যখন ঈশ্বরের শক্তি ঈশ্বরের দ্বারা সমস্ত কর্ম সম্পন্ন হচ্ছে, তখন আর দেখবেন যে কোনো কিছু বেতালে পা পড়বে না, তিনি কখনো ভুল কাজ করছেন না। ভালো মন্দ সুখ দুঃখ যা কিছু ঘটে চলেছে সবই আমার কল্যাণের জন্য হয়ে চলেছে, সবই একটা কারণ আছে, সেই কারণেই সব কিছু ঘটে চলেছে এবং সবই মঙ্গলময়। ধীরে ধীরে তার কর্মকে অনুভব করলে সমস্ত কর্ম আমাদের বন্ধন মুক্তির দিকে নিয়ে যাবে, প্রত্যেকটা কর্মই তপস্যা হয়ে যাবে। কারণ প্রত্যেকটা কর্মই আমাদের, কোনো কর্মই আমাদের সংস্কার উৎপন্ন করতে পারবে না, পাপ পুণ্য কিছুই উৎপন্ন হবে না, শুধুই উৎপন্ন হবে কি ঈশ্বরের শরণাগতি, ঈশ্বরের অনুভূতি, ঈশ্বরের স্পর্শ, আনন্দ, আনন্দ। এইরকম কর্ম যারা করতে পারে, প্রত্যেকটা কর্মের মধ্যেই তাদের আনন্দ আছে। এই কর্ম মুক্তির দিকে নিয়ে যাবে, ঈশ্বর লাভের দিকে নিয়ে যাবে। আর যদি কর্ম আমি করছি, হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, ঈশ্বরের অনুভূতি থাক আর না থাক, যদি কর্মটা ভালোবেসে নিষ্ঠার সহিত করি তাহলেও আমাদের অনেকটাই মঙ্গলজনক হয়। সেই একই কর্ম যদি বিরক্তির সহিত অনিচ্ছার উপর করি তাহলে সেগুলো আমাদের ভয়ঙ্করভাবে ক্ষতি করছে, আমাদেরকেই বন্ধন, আমাদেরকেই আমরা ওই খারাপ সংস্কার তৈরি করছি যেগুলো আমাদেরকেই ধ্বংস করে দেবে। প্রত্যেকটা কর্ম শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত এবং সেটাই আমার কর্ম জেনে সেই সমস্ত কর্ম সুন্দরভাবে যদি শান্তভাবে করি, সেই কর্ম আমাদেরকে অনেকটা সাফল্যের দিকে নিয়ে যাবে। আর এই কর্মগুলোকে যদি আমরা ভাবি যে বাবা কি কষ্ট রে বাবা, কখন শেষ হবে, হ্যাঁ, কোনো রকম তাড়াহুড়ো করে অনিচ্ছার উপরে একই কর্ম কিন্তু করছি, আমাদের মানসিকতাটা একই কর্ম কিভাবে আছে, চিত্তের চেতনাটা কেমন, সেইভাবে আমাদের ফলপ্রসব হবে। আর এই হচ্ছে এই কর্মবৃত্তান্ত বললাম। এই জ্ঞান, এই ঈশ্বরের অনুভূতি নিয়ে যদি আমরা কর্ম করে চলি তাহলে সেই কর্ম আমাদের মুক্তির কারণ। আর বন্ধনের কারণ হচ্ছে ওই যেটা বললাম যে কর্ম আমাদের অধঃপাতে নিয়ে যাবে। যদি আমরা এর উল্টোটা করি, ঈশ্বরের কোনো অনুভূতি নেই, আমি করছি, আর আমি করছি অহংকারবশত কর্ম করছি, তাহলে আমার শক্তিটা কতটুকু, ততটুকুই কর্ম হবে। ঈশ্বরের অনুভূতি নেই, ঈশ্বরের শক্তি আর কাজ করবে না আমাদের ভেতরে। আমার বুদ্ধি একই সময়ে কোনো যদি আমাদের সিদ্ধান্ত নিতে হয়, এটা করব না ওটা করব, এই সিদ্ধান্তিক পক্ষে আমরা ভুল করে ফেলি। আমার বুদ্ধি কতটুকু, আমার এটা করলে ঠিক হবে না ওটা করলে ঠিক হবে, সেই সময় সঠিক সিদ্ধান্ত নিতে গিয়ে অহংকার থাকলে, চিত্তের চঞ্চলতা থাকলে সিদ্ধান্তে হবে ভুল। আর যদি ঈশ্বরের সমর্পণ করে যদি আমরা সিদ্ধান্ত নিই, সিদ্ধান্তটা হবে একদম সঠিক, যেটা দ্বারা আমরা আরো ভালো করতে পারবো। অহংকারবশত বা আমি দেহ আমি করছি এই বশত আবার যদি সেই বন্ধনের কারণ যে কর্মগুলো আমাদের অধঃপথে নিয়ে যাবে, আমাদের ধ্বংস করে দেবে যে কর্মের ফলগুলো, সেগুলো এইভাবে যেই কর্ম আমাদের মুক্তির কারণ হচ্ছে সেই কর্মই আমাদের ধ্বংসের কারণ হচ্ছে। সেই কর্মকে যদি আমরা ঘৃণা ভরে করি, অনিচ্ছার উপর করি, অধৈর্য ভারে করি, সেই কর্মগুলোর ফল সংস্কার হচ্ছে, হয়ে যাচ্ছে ভয়ঙ্কর। সেইগুলো আমাদেরকে অধোগতি, সেই সমস্ত অবচেতন মনে সেই এই যে কর্ম অজ্ঞানবশত যে কর্মগুলো করছি, এই অজ্ঞান কর্মের যে সংস্কার আমাদের অবচেতন মনে সঞ্চিত হচ্ছে, সেই সংস্কারগুলোকে দিয়ে আরো আমাদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, আরো আমাদেরকে দুঃখের দিকে নিয়ে যাবে। তো আজকের বিষয় ছিল কি, যে কেমন করে কর্ম করলে আমরা মুক্তি লাভ করব বা আদ্যা মায়ের শক্তি আমাদের মধ্যে লাভ হবে।
আদ্যা মায়ের কর্ম ভেবে সমস্ত কর্ম করতে হবে, অথবা আমাদের ভেতরে তিনি কর্ম করছেন শক্তিরূপে তিনি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। সমস্ত মনের শক্তি, শরীরের শক্তি, সব শক্তি তো সেই শক্তি। এটা কল্পনা নয়, একটু অনুভব করলেই, একটু নিজের ভেতরে নিজেকে শান্ত মনে যদি আমরা অনুভব করি, একটু যদি নিজের ভেতরে আমরা প্রবেশ করি, তাহলে বুঝতে পারবো আমাদের ভেতরে সমস্ত শক্তি, এই শক্তি হচ্ছে সেই সৃষ্টিকর্তা ঈশ্বরের শক্তি। এই সেই শক্তি, তাঁরই শক্তি। এইভাবে কর্ম করলে আমাদের বন্ধন মুক্তি, ঈশ্বরের শক্তি, ঈশ্বরকে অনুভব করতে পারবো, মুক্তি লাভ হবে। আর এই জ্ঞানযুক্ত কর্মের মানেও জানা হলো, আর কর্ম কেমনভাবে করলে ঈশ্বরের শক্তি আমাদের মধ্যে লাভ হবে সেটাও জানা হলো। এই প্রত্যেকে আমরা যেন আদ্যা মায়ের যত ভক্ত আছে আমরা চেষ্টা করব সমস্ত কর্ম তাঁরই কর্ম। যা কিছু করি মাতোর কাজ, আমার আমার বলতে লাগে লাজ। মানে আমার তো কোনো কিছুই নয়, সব তাঁরই কাজ, তাঁরই কর্ম, তিনি করছে। এটাকে অভ্যাস করতে হবে, অনুভূতিতে জাগিয়ে তুলতে হবে। আমি করতে পারি অফিসের কর্ম, কিন্তু এই কর্মটা তিনি নির্ধারণ করেছেন। এই অফিস, এই জগৎ নিয়ন্তা, এই বিশ্বজগৎ তাঁরই সৃষ্টি। তিনি কর্মরূপে তিনি উপস্থিত হয়েছেন, আর তিনি আমার মধ্যে প্রেরণা দিয়েছেন, তাঁরই এই সমস্ত কাজ আমি করছি। মন্দিরের কাজ করছি মানেই যে তার কাজ করছি, আর বাগানের কাজটা তার নয়। বাগানে কি হয়েছে? বাগানে যে সবজি উৎপন্ন হচ্ছে তার ভোগের জন্যই তো সবজি উৎপন্ন হচ্ছে। তার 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 ভোগে মন্দিরে যদি ভোগ রান্না হয় সেটা তার ভোগ, আর যদি ঘরে রান্না হয় সেটা তার ভোগ নয়। ঘরে রান্না হলেও সেটাও ভাবতে হবে যে তার জন্যই এই পাক, যেটা ঘরে যেটা রন্ধনশালায় রন্ধন হচ্ছে, কি আমার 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 ছেলে খাবে, আমার স্বামী খাবে, এইভাবে রন্ধন করলে তো হবে না। এটা তাকে ভোগ দেওয়া হবে, তার জন্যই আমি রান্ধন করছি। হ্যাঁ, ঘরে তো কোনো আদ্যা মায়ের ছবি নেই, আর ছবির সামনে তো নিবেদন করছি না খাবারটা। আরে বাবা, আমি খাই আর আমার ছেলে খায়, তার মধ্যে দিয়ে আদ্যামাই খাবে, তার মধ্যে দিয়ে ঈশ্বরই তো গ্রহণ করবে। কারণ প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকের মধ্যেই তো সেই একই আত্মা বিরাজমান, আত্মা রূপে, প্রকৃতি রূপে সেই তিনিই তো গ্রহণ করছেন।
এই অনুভূতি জাগিয়ে তুলতে হবে। আমার সন্তানের মধ্যে দিয়ে সেই মায়ের সেবাই হবে। এই আমার সন্তানের মধ্যে দিয়ে, আমার স্বামীর ভেতরে দিয়ে যদি মনে করি শিবের সেবা আমি করছি, সব জায়গায় ঈশ্বর অনুভূতি জাগিয়ে তুলতে হবে। স্বামীর মধ্যে দিয়ে আমি শিবের সেবা করছি, সন্তানের মধ্যে দিয়ে আমি গোপালের সেবা করছি, আর এই গোপালের শিবের সেবার জন্যই আমি রন্ধন করছি। এই ভাবটি জাগিয়ে তুলতে পারলে তাহলে আমাদের বাগানে যে ফসল উৎপন্ন হচ্ছে সেটা তো তার জন্যই, বাগানের কাজটা তো তার জন্যই করছি। সমস্ত কাজ কিন্তু ঈশ্বরের জন্যই হচ্ছে, ঈশ্বরের জন্যই আমরা করছি। কিন্তু অহংকারবশত, অজ্ঞানবশত আমরা সব জায়গাতে এই আমার আমার আমি আমি এই ভাবটাই চলে আসছে বলে আমরা ঈশ্বরকে আনন্দময়, সেই অমৃতময়কে আমরা অনুভব করতে পারছি না। তাই আমরা এসো সমস্ত অমৃতের পুত্রগণ, আমরা এই অমৃতময় আদ্যা মায়ের এই কথাগুলো প্রত্যেক দিন আমরা চেষ্টা করব বিকেল 4টে থেকে 5টার মধ্যে বলতে। এই অমৃত কথায় সকলে অবশ্যই উপস্থিত থাকবেন। চেষ্টা করব, আজকের একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য একটু প্রথমে সমস্যা হয়েছে, তাই এগুলো সব ঠিক করে এই আমরা আরও আদ্যা মায়ের অনেক অনেক ঘটনা আছে, অনেক কথা আছে, অনেক আদ্যা মায়ের কাহিনী আছে, অলৌকিক সব আছে, আদ্যা মায়ের কৃপাপ্রাপ্ত সেই সমস্ত ঘটনা শুনলে আমাদের জ্ঞান ভক্তি আরও বাড়বে। ধীরে ধীরে ধাপে ধাপে আমরা আদ্যা মায়ের আরও কাছে পৌঁছে যাব। আর বলে রাখি, এই কথাগুলো অবশ্যই আপনাদের সকলকে শেয়ার করবেন, যাতে আরও লোকে মায়ের ভক্ত হয়, তারা জানতে পারে। আর যদি এই আমাদের এই অমৃত কথা, আদ্যা মায়ের কথা যদি নোটিফিকেশানটা আপনাদের কাছে না পৌঁছায়, আমি যখনই এখানে স্টার্ট করব আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশান যাবে। সেই নোটিফিকেশান গেলে আপনারা বুঝতে পারবেন যে আমার কথা শুরু হয়েছে, আদ্যা মায়ের কথা শুরু হয়েছে। সেই নোটিফিকেশানটা প্রত্যেকের মোবাইলে যাবে, সেই নোটিফিকেশানটা অন করতে হবে। আপনারা যারা আদ্যা মায়ের কথা ভালোবাসেন, আদ্যা মায়ের কথায় আগ্রহী, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে যখনই আমি এখানে মায়ের কথা শুরু করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান যাবে এবং আপনারা তখনই সেটাকে শুনতে পারবেন। সকলের মঙ্গল প্রার্থনা করি মায়ের কাছে, সকলের ভালো হোক, মঙ্গল হোক। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা, জয় ঠাকুর, জয় মা। ক মিনিট হয়েছে?
বন্ধ করবো?
হুম।